মাগুর মাছ, হাইব্রিড মাগুর মাছের পোনা। এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা যে কোনো চাষি ভাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দেওয়া থাকি। যে কোনো চাষি ভাই আমাদের কাছ থেকে এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন খুবই সুস্থ সবল মাছ, 3 ইঞ্চি বা 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যে কোনো পুকুরে, নোংরা আবর্জনা পুকুরে এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করা যায়। চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দেওয়া থাকি। প্রিয় ভিউয়ার্স, দেখেন এই হাতে করে দেখানো হচ্ছে খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা, 3 ইঞ্চি বা 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। খুবই সহজভাবে খাবার ছাড়া অল্প সময়ে হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করা যায়। প্রিয় ভিউয়ার্স, খুবই ভালো জাতের ভালো মানের হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহীরা যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী নতুন নতুন video পাওয়ার জন্য।